গুড মর্নিং সবাইকে, কেরালার আরও একটি ব্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এবার আমরা একটু রেডি হয়ে নিয়েছি। এবার যাব নিচে ব্রেকফাস্ট করতে। হোটেল রুমের বাইরেটাও দেখো কত সুন্দর। আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম নিচে। তো এখান দিয়ে হাঁটতে হাঁটতে বেশ কষ্ট হচ্ছিলো, কারণ পাহাড়ি রাস্তা, নামতেও অসুবিধা হচ্ছিলো। তারপরে চলে গেলাম হোটেল রুমে, যেখানে ব্রেকফাস্ট করব ঠিক সেখানে। ব্রেকফাস্টে অনেক রকম আইটেম ছিল, আমরা শুধু লুচি আর তরকারি নিয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমরা যাব চা বাগান দেখতে। তো চলো চা বাগান দেখে নেওয়া যাক। চারিদিকে ছিল শুধু চা বাগান আর চা বাগান। কি ভালোইটা না লাগছিল ওখানে দেখতে, বেশ সবুজ সবুজ, খুব ভালো লাগছিল। ওখান থেকে বেরিয়ে গেলাম আরও একটি জায়গায়। তো চলো দেখিয়ে নেওয়া যাক। এখানে বেশিরভাগ সবই চা বাগান ছিল। সেদিনকে আমরা চায়ের একটা এলাকায় গেছিলাম, যেখানে সব চা পাওয়া যায়, সব থেকে ভালো কোয়ালিটির চা। লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিওতে আমি সবটাই বলে দেবো। তো চলো দেখতে থাকো। এখানে আমাদের টিকিট করতে হয়েছিল, টিকিট করে চলে গেলাম ভেতরে। এখানে দেখাচ্ছিল কীভাবে চাটা প্রথম ওই এলাকায় তৈরি হয় সেটাই। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা সব কিছু দেখে নিলাম, চা তৈরির মেশিন, চা কীভাবে তৈরি হয় সবটাই। চা ফ্যাক্টরিতেও গেছিলাম। তো চলো দেখতে থাকো। এই যে এটাই হলো সেই মেশিন, যেখানে সবটা কোন কোয়ালিটির চা, কোন কোয়ালিটিটা ভালো, কীভাবে তৈরি হচ্ছে সবটাই দেখিয়ে দিচ্ছিল। এই যে দেখে বুঝতেই পারবে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা অনেকগুলো চা নিয়ে নিয়েছিলাম সবাইকে গিফট দেওয়ার জন্য আর আমাদের নিজের খাওয়ার জন্য। তো চলো সবটা নিয়ে নিই, তারপরে কথা বলছি। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম আরও একটি জায়গায় যাওয়ার জন্য।
এই যে পাহাড়ের ওপরে আমরা চলে এসেছি, আর বাস যাবে না, কারণ বাসটা বেশি উপরে উঠবে না, তাই আমরা হেঁটে হেঁটেই চলে যাবো ওপরে বাইসন দেখতে। তো চলো লাস্ট অব্দি দেখা যাক আমরা বাইসন দেখতে পাই কি। এই যে আমরা একটু উপরে উঠতেই দেখতে পেয়ে গেলাম বাইসন, দেখতে পাচ্ছ? তারপরে ওখানে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু আমাদের সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপরে আমরা নিয়েছিলাম পাইনাপেল জুস। তারপরে ওখান থেকে আবারও বেরিয়ে গেলাম নিচে নামার জন্য। তারপর রুমে এসে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।